ফালাম্মা জান্ কাবাং কয়লা হা দর্বী তারকা দেখে ইব্রাহিম আলাহিসাল্লাম বললেন এটা আমার প্রতিপালক ফালাম্মা রামার আবাস কয়লা হা দর্বি কিন্তু তারকা যখন নাই হয়ে গেল উনি বললেন যে ডুবে যায় হারিয়ে যায় আমি তাদের পছন্দ করি না তারপরে যখন চন্দ্র দেখলেন বললেন এটি আমার প্রতিপালক চন্দ্র যখন ডুবে গেল বললেন আমাকে যদি আমার প্রতিপালক পথ না দেখায় তাহলে আমি পথ পাবো না তারপরে যখন সূর্য দেখলেন তখন বললেন এটি আমার প্রতিপালক হা দা আকবার এটা তো সবার চেয়ে বড় এর পাওয়ার এর শক্তি এর আলো এর তেজ সকল কিছুকে ছাড়িয়ে গেছে এই জন্য দেখবেন একদল মানুষ আছে সূর্যের পূজা করে সূর্য নমস্কার হিন্দিতে বলে এবং সূর্য নমস্কারের ধরন আছে সেই সূর্য নমস্কারের মাধ্যমে তারা সকালবেলা সূর্যের পূজা করে তারপরে সবশেষে শেষে ইব্রাহিম আলাই সালাতাম বলছেন না এগুলো নয় ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা বরং এই চন্দ্র এই সূর্য এই তারকা এই পৃথিবী এই আসমানকে আমি একমাত্র সেই আর আমি না ইব্রাহিম আল্লাহ সাল্লাহলামের আরো অসংখ্য ঘটনা কোরআন আল্লাহ সাল্লাহ বর্ণনা করেছেন যেগুলো আমাদের জন্য শিক্ষণীয় আমি শুধু সারমর্ম তুলে ধরার চেষ্টা করছি ইব্রাহিম আলাহ সাল্লা এই দাওয়াতের কারণে তার পিতা তাকে তার বাড়ি থেকে বের করে দিলেন এবং তিনি তাদের সাথে তর্ক বিতর্ক করতেন যে ঘটনা আপনাদের প্রসিদ্ধ যে তিনি সব মূর্তি ভেঙে দিয়ে বড় মূর্তির ঘাড়ে কুড়াল রেখে দিয়ে বলেছেন তোমরা একে জিজ্ঞেস করো যদি কথা বলতে পারে মানে উনি দেখাতে চাচ্ছেন যে এই মূর্তিতে কথা বলতে পারে না সে তোমার উপকার করবে কী করে সে নিজেকে বাঁচাতে পারে না সে আরেকজনকে বাঁচাবে কিভাবে এই যুক্তিগুলো তিনি তুলে ধরতে চাচ্ছেন যা কোরআনে আল্লাহ বলছে যে তার নিজের বাঁচার সক্ষমতা নাই নিজের কথা বলার সক্ষমতা নাই তার কাছে ইবাদত কেমনে করায় তারপরে ইব্রাহিম আলাইসালামকে আগুনে নিক্ষেপ করে দেওয়া হলাম ইব্রাহিম আর আমি আল্লাহ আগুনকে বললাম আগুন তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও শীতল হয়ে যাও যখন সালামকে হত্যা করে পারা গেল না তখন তাকে এলাকা ছাড়া করা হল তিনি এলাকা থেকে বের হয়ে আল্লাহ সুবাহ বলছেন ওয়াইজ নজ্জই নাহ যখন আমরা তাকে এবং লুতকে যখন আমরা তাকে এবং লুতকে আশ্রয় দিয়েছি ওই মাটিতে যেই মাটিতে আমরা বরফত রেখেছি সারা পৃথিবীর জন্য সেটা শামের মাটি সিরিয়ার মাটি ফিলিস্তিনের মাটি জেরুজালেমের মাটি ইরাক থেকে এসে ইব্রাহিম আলহ সালাতাম জেরুজালে আশ্রয় নিয়েছে ঠিক যেমন লুত আলহ সালাতামে সে জেরুজালে আশ্রয় নিয়েছে এবং ইব্রাহিম আলহ সালাতামের দুই সন্তান সারা আলীহ সালাতামের গর্ভে ইসহাক এবং হাজরা আলিয় গর্ভে ইসমাইল আর আমরা যে কুরবানির ঘটনা পড়ি কুরবানি সাথে কেননা তখন ইব্রাহিম আলী সালাতাম তাকে কাবা ঘরের পাশে রেখে এসেছিলেন প্রায় পনেরোশো কিলোমিটার পথ হবে জেরুজালেম থেকে মক্কা পনেরোশো কিলোমিটারের বেশি হয় উটে অথবা পায়ে হেঁটে এই দীর্ঘ পথ পাড়ি দিয়ে সেখানে রেখে এসেছে ইন্নি আসকান্ত মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রা জি যারইন ইনদা বাইতিকাল মুহাররাম ইব্রাহিম আলাইহিস সালাম যখন রেখে এসে পাহাড়ের পাদদেশে দোয়া করছেন তখন আল্লাহ আমার পরিবারকে এমন মরুভূমিতে রেখে গেলাম জি যেখানে একটা গাছপালাও নাই একটা ঘাসও নাই মানুষ জন্তু বহু দূরের কথা আল্লাহুম্মা জাআল আফইদাতান নাস আল্লাহ আপনি পৃথিবীর মানুষের অন্তরকে এই শহরের দিকে ঝুঁকিয়ে দিন মানুষের অন্তরগুলোকে এই শহরের দিকে ঘুরিয়ে দিন কেন আমি একদম নির্জন শহরে আমার পরিবার পরিজনকে রেখে যাচ্ছি যেখানে কেউ নাই এবং তাদের খাবারের ব্যবস্থার জন্য তাদের রিজিকের ব্যবস্থার জন্য কাছে দোয়া করলেন আর সেই বোখারির বর্ণনায় আসছে লম্বা হাদিসে যে যখন ফিরে আসছেন তখন হাজের আলহ সালাম বলছেন আই নেতা ধাবান্তা এব্রাহিম আপনি কোথায় যাচ্ছেন এমন এক জায়গায় রেখে যাচ্ছেন যেখানে কোনো পানির ব্যবস্থা নাই যেখানে কোনো খাবারের ব্যবস্থা নাই যদি আমার হাতে যে খেজুর আছে খেজুর যদি শেষ হয়ে যায় যে সামান্য পানি আছে সেটা যদি শেষ হয়ে যায় তাহলে বাচ্চাকে কি খাওয়াবো আমি কি খাবো এর কোনো ব্যবস্থাপনা নাই কোনো গাছ নাই কোনো মানুষজন নাই কোনো পশু পাখি নাই যার কাছ থেকে সহযোগিতা নিব ইব্রাহিম আল্লাহ সাল্লাম সাল্লাম কোনো উত্তর দিচ্ছেন না তখন হাদিসে এসেছে যে তিনি বলছেন আল্লাহ আমার আল্লাহ কি আপনাকে আদেশ দিয়েছে যে আপনি আজকে এখানে রেখে যাবেন ইব্রাহিম আল্লাহ উত্তরে বলছেন হ্যাঁ আল্লাহ আদেশ দিয়েছেন তখন তিনি উত্তরে বলছেন ফালে যদি আদেশ হয়ে থাকে তাহলে আমাদেরকে আল্লাহ কোনোদিন ধ্বংস করবেন না কি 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 আস্থা আল্লাহ ভরসা এখনো কল্পনা করা কঠিন এখনো যদি মরুভূমির মধ্যে আপনি হারিয়ে যান তো আপনার অবস্থা খারাপ হয়ে যাবে এখনো যদি মরুভূমির মধ্যে হারিয়ে যান মৃত্যু ছাড়া আর দ্বিতীয় কোনো রাস্তা নাই যেখানে কোনো মানুষজন নাই পশুপালা নাই গাছপালা নাই পানি নাই সেখানে আল্লাহ আল্লাহানহতালা তাদের জন্য জমজমের ব্যবস্থা করলেন জিব্রাহিম আল্লাহ সালাতামকে পাঠিয়ে ওই ইসমাইল আল্লাহ সালাতামকে দেখার জন্য হাদিসের বর্ণনা অনুযায়ী অন্তত পাঁচবার ইব্রাহিম আল্লাহ সালাতাম মক্কায় এসেছেন জেরুজালেম থেকে অন্তত পাঁচবার তো দ্বিতীয় অথবা তৃতীয়বার যেবার ইসমাইল আলাহ সালাতামকে তিনি কুরবানি করতে চাইলেন সেবার তিনি বলছেন হেবৎস আমি স্বপ্নে দেখছি যে বাহক আমি তোমাকে জবাই করছি ফাংদুর মাদা দা তারা বলো তোমার মতামত কি তখন সন্তান বলছে আল্লাহ সানহতালা আপনাকে যা আদেশ করেছে আপনি সেটি করেন আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন তো এই জায়গায় কোরআনের আয়াতের যে শব্দ যে আসলামা আসলামাওয়াল যখন পিতা এবং পুত্র উভয়ই ইসলাম গ্রহণ করে নিল এবং তাদের কাঁধকে কুরবানি হওয়ার জন্য রেখে দিল তো ইসলাম গ্রহণ করে নিল আসলামা ইসলাম গ্রহণ করে নিল এই শব্দের অর্থ কি আসলামা এই শব্দের অর্থ হচ্ছে ইসলাম গ্রহণ করে নিল এই শব্দের অর্থ হচ্ছে পিতা এবং পুত্র উভয়ই আল্লাহর সিদ্ধান্তের সামনে আত্মসমর্পণ করল। ধারাবাহিক কোরআনের আয়তে যেভাবে এসেছে ফালাম্মা ফিল্মা মানাম যখন একটু দৌড়াদৌড়ি করতে শিখেছে ইসমাইল তখন ইব্রাহিম আলাহ সালাম এসে বললেন বাবা আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করতেছি ফাংজুর মা যা তারা বলো তুমি কি বলছো কলাইয়া আবাতি ফাল মা তো পিতা আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তা বাস্তবায়ন করেন সাথে জিদুনি ইনশা আল্লাহ সাহবরিন আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহুল জাবিন যখন উভয়ই আত্মসমর্পণ করলো মানে নিহত হওয়ার জন্য সন্তান প্রস্তুত এবং জবাই করার জন্য পিতা প্রস্তুত পৃথিবীর এত বড় একটা কঠিন সিদ্ধান্তের সামনে পিতা এবং পুত্র কোন প্রকার বাক্য ব্যয় ছাড়া আত্মসমর্পণ করেছে কারণ কি তারা মনে করে এটি আল্লাহর সিদ্ধান্ত। এখান থেকে ইসলাম এটা সিদ্ধান্তের সামনে ইব্রাহিম আর ইসমাইলের মতো করে আত্মসমর্পণ কোন প্রকার প্রশ্ন ছাড়া কোনো প্রকার বাক্য ব্যয় ছাড়া ইব্রাহিম এবং ইসমাইলের মতো আল্লাহর সিদ্ধান্তের সামনে আত্মসমর্পণ নামই হচ্ছে ইসলাম ইব্রাহিম হজ সদ্দাখত রিয়া আমি ডাক দিয়ে বললো আমি ব্রাহিম তুমি তোমার স্বপ্নকে সত্য বাস্তবায়ন করেছ ইন নাহা দেলা হল বেলা উল নবিন এটা অনেক বড় পরীক্ষা ছিল ও ফাদায়না হবি দেবী হেনা আদিম আর আমি তোমার সন্তানকে বাঁচিয়ে দিচ্ছি এর চেয়ে বড় কুরবানী দিয়ে আল্লাহ সমানতালা একটা দুম্বা পাঠিয়ে সেটিকে জবাই করতে বলে তার সন্তানকে বাঁচিয়ে দিলে এবং এটি যুগ যুগ ধরে স্মৃতি হিসেবে যে মানুষ নিজেকে উৎসর্গ করে দিবে আল্লাহর সিদ্ধান্তের জন্য সেটার একটা প্র্যাকটিস হিসেবে কুরবানী প্রচলন করা হয়েছে এই কুরবানিতে আপনার টাকা গেছে এই কুরবানিতে হয়তো যদি বাড়ির পশু হয়ে থাকে তাহলে আপনার উক্তি হলেও কষ্ট আছে দুঃখ আছে আর কিছু না হলেও অন্তত টাকা ব্যয় করার কষ্ট দুঃখ আছে তো এই যে উৎসর্গটা এইটা প্র্যাকটিস করার মাধ্যমে যেন আমরা এর চেয়ে বড় উৎসর্গের জন্য প্রস্তুত হই এর চেয়ে বড় উৎসর্গ হচ্ছে আমরা ইসলাম অনুসরণের ক্ষেত্রে কোনো প্রকার কম্প্রোমাইজ করব না আল্লাহর আদেশ এবং নির্দেশের সামনে পরিপূর্ণ আত্মসমর্পণ করব প্রয়োজন হলে নিজের জীবনটাও দিয়ে দেবো এটার প্র্যাকটিসের জন্যই এটার প্রশিক্ষণের জন্যই এই কুরবানি আল্লাহন মোহাম্মদের মধ্যে চালু করে দিয়েছে আমি বক্তব্যের শেষের দিকে এসে যেটা বলতে চাই সেটা হচ্ছে ইব্রাহিম ওয়াস সালাম এর সন্তানেরাই কিয়ামত পর্যন্ত নবী সাল্লাম পর্যন্ত সবই ইব্রাহিম আলাহ সালাতামের সন্তান এবং এই জন্য পৃথিবীর তিন তিনটে বড় দিন তারা সবাই দিনে ইব্রাহিম মিল্লাত ইব্রাহিমের দাবিদার খ্রিস্টানরাও ইব্রাহিমের দাবিদার ইহুদিরাও মিল্লাত ইব্রাহিমের দাবিদার ইব্রাহিমের দাবিদার এবং এই জন্য বারবার মোহাম্মদ সাল্লাহ আলিয়া নিজেকে ইব্রাহিম আলাই যে মুসলিম ছিলেন এই মর্মে আল্লাহ কোরআনে এবং মোহাম্মদ বারবার তুলে ধরেছেন যে আয়াতেন বক্তব্য শুরু করেছে মাকানা ইব্রাহিম ইব্রাহিম ইহুদিও ছিল না নাসারাও ছিল না ইব্রাহিম মূর্তি পূজক ছিল না মুশরিক ছিল না ইব্রাহিম মুসলিম ছিল তো কেন বারবার ইব্রাহিমকে মুসলমান প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে তার কারণ হচ্ছে ইব্রাহিমকেই তুলে ধরা হবে খ্রিস্টানদের সামনে ইব্রাহিমকেই তুলে ধরা হবে ইহুদিদের সামনে যে তোমরাও যাকে সবচেয়ে বেশি সম্মান করো তোমাদের গ্র্যান্ড ফাদার গ্র্যান্ড গ্র্যান্ড ফাদার পর দাদা হিসেবে যাকে স্বীকার করো ইব্রাহিম আলাই সরতালাম তার আদর্শ দেখো তার স্মৃতি দেখো তার ইবাদত দেখো তার তাকুয়া তার পরহেজগারিতা তার শির্ক মুক্ত তার তাওহিদ পন্থা দেখো আর তোমরা কি করছো সেটা দেখো তাহলে তোমরা তো মিল্লাত ইব্রাহিমের অনুসারী নও আজকের ইহুদি এবং আজকের খ্রিস্টানেরাও ইব্রাহিম আলাই সাল্লা সম্মান করে এই জন্য সম্মান করে তারা নাম রাখে আব্রাহাম তাদের সাথে আমাদের অনেক কিছু কমন আছে এবং এই জন্য আমাদের দেশের প্রেক্ষাপটে একটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে আমাদের দেশের যারা এলিট সেকুলার তাদের সাথে এই দেশের সাধারণ মুসলমানদের যে দ্বন্দ্ব এই দ্বন্দ্বের মাঝখানে যেটা এলিট নির্ধারণ করে সেটা হচ্ছে বাঙালি জাতীয়তাবাদ হাজার বছরের বাঙালি সংস্কৃতিকে মুসলমানদের সংস্কৃতির বিপরীতে দাঁড় করিয়ে দেওয়া হয় বাঙালি জাতীয়তাবাদকে মুসলিম জাতীয়তাবাদের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেওয়া হয় দিয়ে মুসলমানকে ওই মাপকাটিতে ফেলে দেওয়া হয় যে তুমি যদি বাঙালি সংস্কৃতির চর্চা করো তাহলে তুমি এলিট মানে দেশের পেপার পত্রিকা অনুষ্ঠান সব কিছুতে তুমি এলিট হিসেবে বিবেচিত হবে যেমন পহেলা বৈশাখ যদি তুমি উদযাপন করো আর যদি তুমি কলকাতা থেকে আমদানি করা বাঙালি সংস্কৃতিকে বাঙালি জাতীয়তাবাদকে লালন না করো তাহলে তুমি অসাম্প্রদায়িক তাহলে তুমি অসাম্প্রদায়িক হতে পারবে এই জন্য দেখবেন বড়ো থেকে বড় রেস্টুরেন্টে যাবেন যে দেখবেন যে গরুর গোস্ত নাই কেন গরুর গোস্ত রাখলে আবার এলিট নষ্ট হয়ে যাবে এলিট এলিট ভাবটা ধ্বংস হয়ে যাবে গরুরগুস্ত তো বাংলার চাষাভূষা মুসলমানেরা খায় তো এই জায়গায় আমাদেরকে যে ফাইটটা দিতে হবে সেটা হচ্ছে আমরা হচ্ছে আব্রাহামিক সংস্কৃতি লালন করি যা পৃথিবীর নব্বই পার্সেন্ট মানুষরা লালন করে তথা আমরা গ্লোবাল সংস্কৃতির অংশ আমাদের পাশের দেশকে তো কেউ গণনাতেই ধরে না তাদের কোনো সংস্কৃতি গ্লোবাল সংস্কৃতি না কলকাতার দিল্লির একটা সংস্কৃতি গ্লোবাল না মানে পৃথিবী ওয়াইজ না আর আপনি যদি শুধু মুসলমানই করার সংস্কৃতিকে ধরেন তাহলে ইহুদিরাও মুসলমানি করে খ্রিস্টানরাও মুসলমানই করে মুসলমানরাও মুসলমানই করে আপনি যদি শুধু গরু খাওয়ার সংস্কৃতিকে ধরেন তাহলে খ্রিস্টানরাও গরু খায় ইহুদিরাও গরু খায় মুসলমানরাও গরু খায় কেন এগুলো সবগুলো আব্রাহামিক রিলিজিয়ানের পার্ট বিকৃত হয়ে গেছে হয়তো খ্রিস্টান ধর্ম বিকৃত হয়ে গেছে ইহুদি ধর্ম বিকৃত হয়ে গেছে ইসলাম সঠিকতার উপর এবং অখণ্ডতা এবং কোন প্রকার কলুষতা মুক্তর উপর টিকে আছে কিন্তু ওগুলো বিকৃত হয়ে গেলেও ওগুলোর মধ্যে কিছু না কিছু আব্রাহামিক রিলিজিয়ানের পার্ট আছে আব্রাহামিক সংস্কৃতির অংশ আছে তো ওই গ্লোবাল কালচারের অংশ হিসেবে তাদেরকে আপনাকে ফাইট দিতে হবে এবং ইহুদি এবং খ্রিস্টানদের কাছে যখন দাওয়াত দিবেন তখন কোরআনের এই ফর্মুলা যে তোমরা কি ইব্রাহী আলাহ সালামকে সম্মান করো এমন কোন ইহুদি খ্রিস্টান পৃথিবীতে পাবেন না যে ইব্রাহিম আল্লাহ সম্মান করে না তাদের নামগুলোও ওইভাবে নবীদের নামের সাথে মিল রেখে রাখা আছে আমরা বলছি ইসহাক তারা বলছে আইজাক আমরা বলছি আকুব তারা বলছে জ্যাকব আমরা বলছি ইউসুফ তারা বলছে জোসেফ আমরা বলছি দাউদ তারা বলছে ডেভিড তো আমাদেরকে জাস্ট প্রুভ করতে হবে ইসরায়েলের ইহুদিরা জানে না যে এই কাবা তৈরি করেছে আপনি লিখে নেন তারা জানে না এটা হিস্ট্রিক্যালি যদি আমরা তাদের সামনে তুলে ধরতে পারি খ্রিস্টানদের সামনে তুলে ধরতে পারি যে এই কাবা ইব্রাহিমের স্মৃতি এই সাফা এবং এই মারোয়া ইব্রাহিমের স্মৃতি তাদের অন্তর নরম হয় এবং খ্রিস্টানরা ইসলাম গ্রহণ কখন করে যখন তারা এটা ফিল করতে পারে যে হ্যাঁ আব্রাহামিক রিলিজিয়নের প্রকৃত উত্তরসূরী এবং প্রকৃত সত্যিকার দাবিদার হচ্ছে ইসলাম এবং মহম্মদের পরবর্তী উত্তরসূরী ইসলামের যারা অনুসারী তারাই আসলে প্রকৃত পক্ষে ইব্রাহিম আলাহ সালাতামের অনুসারী আমরা তো বিকৃত হয়ে গেছি আমরা তো চিরকে লিপ্ত হয়ে গেছি আমরা তো ইব্রাহিম আলাহি সালাতামের প্রকৃত অনুসারী হতে পারিনি কিন্তু ইব্রাহিম আলাহিসামের যে সম্মানের জায়গা সেটা সবার কাছে আছে ওই সম্মানের জায়গায় কারো কাছে কোনো কমতি নেই এই জন্য ওটা কি আমাদের ব্যবহার করতে হবে পার্শ্ববর্তী আমাদের হিন্দু দাদাবাবুদের যে সংস্কৃতি ওটার বিরুদ্ধে ফাইট দেওয়ার জন্য আব্রাহামিক কালচার যা সারা পৃথিবীতে প্রচলিত আমরা গ্লোবাল সিটিজেন সারা পৃথিবীর নাগরিকত্বের অংশ তাদের তো কোনো গণনাই নেই সারা পৃথিবীর আর যখন আমরা ইহুদি এবং খ্রিস্টানদের সামনে দাওয়াতি কাজ করব। তখন আমরা ইব্রাহিম আলহ সারাদ অংশ অনুসারে আর যখন আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে যাব তখন ইসমাইলের মতো সন্তান লাগবে ইব্রাহিমের মতো পিতা লাগবে সারার হাজার মতো স্ত্রী লাগবে হাজেরার যে আল্লাহ ভরসা সারার যে আল্লাহ সোহনতলার সামনে দোয়া করলো এবং সেই দোয়া সাথে সাথে কবুল হয়ে গেল জালিম বাদশার সামনে এরকম ইমান এরকম আস্থা এরকম আল্লাহ ভরসা এরকম তাকুয়া এবং পরেজগারিতা সম্পূর্ণ পরিবার লাগবে যারা আসলামা সর্বোচ্চ স্তর আল্লাহর সামনে আত্মসমর্পণের যে পিতা আশি বছর বয়সে সন্তান পেয়েছে সারা জীবন সন্তান পায় না তো ছাড়লো কি সন্তান হবে আমার স্ত্রী তো আজুজ বন্ধা আশি বছর বয়সের পর সন্তান বেশি সেই সন্তানকে আল্লাহ জবাই করতে বলছে

এক জিনিসের উপর ইহসান নির্ধারণ করেছে দয়া করা রহম করা فاذا ذبحتم فاحسنوا الذبح واذا قتلتم فاحسنوا القتله যদি কোনো মানুষের উপর হদ বাস্তবায়ন করতে গিয়ে হত্যা করা হয় তাহলে এমনভাবে হত্যা করো যেন কষ্ট কম পায় যদি কোনো প্রাণীকে জবাই করা হয় তাহলে এমনভাবে জবাহ করো যেন কষ্ট কম পায় জবাই করার পরেই জীবিত থাকি তার পা কাটা হাত কাটা এই যে লাফালাফি করে যে কষ্ট পাওয়া এটা প্রাণীর কষ্ট যতটা কমানো যায় এই জন্য ছুরি অত্যন্ত ধারালো হওয়া এই যে সকল কিছু প্রস্তুতি রাখা এই দয়া এবং এই রহমটা আমাদের অন্তরে থাকতে বলি তুকমিল বলি তু কাব্যের উল্লাহ আলাম হাদা কুম আর এইটার যে এই এই যে আল্লাহ সুবাহতালা আমাদের এই নিয়ামতকে ভোগ করার সুযোগ দিলেন এটার জন্য আল্লাহর শুক্রিয়া আদায় করতে হবে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ যাতে তোমরা আল্লাহর বরত্ব বর্ণনা করতে হবে আমাদের মানুষেরা কিন্তু জানে না যে পুরো দশ দিনই আল্লাহ তাকবির পাঠ করা যায় একদম যেই দিন থেকে জিলহাজ মাস শুরু হয়েছে ওই দিন থেকে আবু হরাই আব্দুল্লা বিন ওমর তারা বাজারে যেতেন রাস্তাঘাটে যেতেন এবং মানুষজনকে তাকবির শিক্ষার্থীরা বলতেন তোমরা জোরে জোরে তাকবির বলো